আচ্ছা, তোমরা দেখো তো এগুলো কোন টেন্সের উদাহরণ হতে পারে? Hello friends, welcome back to English with Jayanta. আশা করি তোমরা ভালো আছো। আজ আমরা টেন্সের একটি জটিল সমস্যা নিয়ে আলোচনা করব। সমস্যাটি হচ্ছে Am, Is, Are এবং Was, Were এর ব্যবহার। Am, Is, Are এবং Was, Were থাকলে কোন সময় কোন tense হয়, সেন্টেন্স কোন সময় কোন tense হয় তা নিয়ে অনেকেরই অনেক কনফিউশন থাকে। তা দূর করার জন্য আজকের এই ভিডিওটি। সাধারণত Am, Is, Are এবং Was, Were এর পরে অ্যাডজেক্টিভ যখন ব্যবহার করা হয় তখন সেন্টেন্সটি কি হয়? ইনডিফিনিট tense হয়। যদি Am, Is, Are এর পরে অ্যাডজেক্টিভ ব্যবহার করা হয় তাহলে সেটি হবে প্রেজেন্ট ইনডিফিনিট tense. আর যদি Was, Were এর পরে অ্যাডজেক্টিভ ব্যবহার করা হয় তখন সেটি হবে past indefinite tense. They were innocent, তারা নির্দোষ ছিল। They were innocent, তারা নির্দোষ ছিল। I was brilliant, আমি মেধাবী ছিলাম। I was brilliant, আমি মেধাবী ছিলাম। We are grateful to you, আমরা তোমার প্রতি কৃতজ্ঞ। We are grateful to you, আমরা তোমার প্রতি কৃতজ্ঞ। He is reliable, সে বিশ্বাসযোগ্য। He is reliable, সে বিশ্বাসযোগ্য। প্রথম দুইটা সেন্টেন্স হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সের উদাহরণ এবং শেষ দুইটা সেন্টেন্স হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের উদাহরণ। এগুলো এজন্য ইনডিফিনিট tense হবে কারণ এগুলোর পরে আমরা অ্যাডজেক্টিভ ব্যবহার করেছি। Am, Is, Are এবং Was, Were এর পরে আমরা অ্যাডজেক্টিভ ব্যবহার করেছি, এজন্য এগুলো ইনডিফিনিট টেন্সের উদাহরণ। তো কন্টিনিউয়াস tense মানে হচ্ছে Am, Is, Are বা Was, Were এর পরে মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকতে হবে। Am, Is, Are বা Was, Were এর পরে মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকতে হবে। আচ্ছা, তাহলে আমরা কিছু কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ বলি। সে তোমার জন্য অপেক্ষা করছে। She is waiting for you. সে তোমার জন্য অপেক্ষা করছে। She is waiting for you. তারা তোমাকে উপহাস করছে। They are laughing at you. তারা তোমাকে উপহাস করছে। They are laughing at you. আমরা নিয়মানুবর্তিতার উপর কাজ করছি। We are working on discipline. আমরা নিয়মানুবর্তিতার উপর কাজ করছি। We are working on discipline. এই সেন্টেন্সগুলো হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ। এগুলো হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ। তারপর I was thinking, আমি ভাবছিলাম। I was thinking, আমি ভাবছিলাম। He was crying for his mother. সে তার মায়ের জন্য কান্না করছিল। He was crying for his mother. সে তার মায়ের জন্য কান্না করছিল। তারপর হচ্ছে it was moving to and fro. এটি এদিক ওদিক নড়াচড়া করছিল। It was moving to and fro. এটি এদিক ওদিক নড়াচড়া করছিল। এগুলো হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ। এই সেন্টেন্সগুলো হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ।